দিনাজপুর সদর ও বিরামপুর সেটেলমেন্ট অফিসে দুদকের অভিযান চালিয়েছে। জেলার সেটেলমেন্ট অফিস দিনাজপুর এবং বিরামপুর উপজেলা সেটেলমেন্ট অফিসে খতিয়ান সংশোধন পূর্বক অনলাইনে এন্ট্রিকরণ এবং পর্চা ও নকশা প্রদানে ঘুষের দাবিসহ নানাবিধ অনিয়মের অভিযোগে দুর্নীতি দমন কমিশন দুদকের অভিযান পরিচালিত হয়েছে। আজ সকাল এগারোটায় এই অভিযান পরিচালনা করেন দুর্নীতি দমন কমিশন দিনাজপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক খায়রুল বাশার সহ চারজন সদস্যের একটি টিম। অভিযানে প্রাথমিকভাবে অভিযোগের সত্যতা পাওয়া গিয়েছে বলে জানান দিনাজপুর দুদকের সহকারী পরিচালক খায়রুল বাশার।
আমরা দুর্নীতি দমন কমিশন জেলা কার্যালয় দিনাজপুর থেকে আজকে একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করতে আজ এখানে এসেছি বিরামপুর সেটেলমেন্ট অফিসে। আমাদের অভিযোগ ছিল বিরামপুর সেটেলমেন্ট অফিসে ঘুষ বাণিজ্য, অনিয়ম এবং দুর্নীতির বিভিন্ন অভিযোগ। এক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ অভিযোগ ছিল যেটা সরকারের খাস জমি, আঠারো একর খাস খাস জমি, এটা ব্যক্তি মালিকানায় রেকর্ড হয়ে গিয়েছে, এরকম একটা অভিযোগ ছিল। তো অভিযোগের প্রেক্ষিতে আমরা আজকে যখন সকালে এসে এনফোর্সমেন্ট অভিযান শুরু করি, ওখানে আমরা দালালের দৌরাত্ম্যের একটা অভিযোগ ছিল। এই অভিযোগের আমরা সত্যতা পেয়েছি। এখানে আমরা একজন দালালকে দালালের উপস্থিতি এখানে দেখি এবং তার বক্তব্য অনুযায়ী এখানে আরো অনেক দালালি এখানে মোটামুটি বিভিন্ন সময় কাজ করে এবং তারা বিভিন্ন সেবাগ্রহীতার কাছ থেকে টাকা নিয়ে এই অফিসের লোকজনের যোগসাজশে তারা রেকর্ড সংগ্রহ করে দিয়ে থাকে এবং রেকর্ডের যেটা আমরা দেখলাম যে খতিয়ান সংগ্রহ করার ক্ষেত্রে বা পর্চা সংগ্রহ করার ক্ষেত্রে ওনাদের বক্তব্য অনুযায়ী, সেটেলমেন্ট অফিসের লোকদের বক্তব্য অনুযায়ী মূলত একশো টাকা সরকারি ফি। তো সেক্ষেত্রে দালালরা তিনশো টাকা নিয়ে থাকে এবং এর একটা অংশ এখানকার সাবেক যে ড্রাফটম্যান সাইদুল ইসলাম ছিল, ওনাকে বিভিন্ন সময় ওনারা সরবরাহ করেছেন বলে একজন দালাল আমাদেরকে জানিয়েছেন। তো আমরা এই বিষয়টা নিয়ে আমরা ব্যবস্থা নিতে বলেছি ওনাদেরকে, যাতে এখানে দালালের দৌরাত্ম্য না থাকে। আমরা এখানকার ইউএনও স্যারের সাথে কথা বলবো যাতে এই অফিসে দালালের কোনো দৌরাত্ম্য না থাকে, এই বিষয়টি উনি দেখেন। আর এর বাইরে আরেকটা অভিযোগ যেটা ছিল সেটা হলো সরকারি আঠারো একর জমি যেটা ব্যক্তি মালিকানায় রেকর্ড হয়ে গিয়েছে। তো এই বিষয়টা আমরা খতিয়ে দেখেছি। এখানে যতটুকু আমরা এখানে রেকর্ডপত্র পর্যালোচনা করলাম, আমরা আরো বিস্তারিত রেকর্ডপত্র সংগ্রহ করেছি, আরো বিস্তারিত পর্যালোচনা প্রয়োজন। আমরা এই মুহূর্তে যতটুকু রেকর্ডপত্র পর্যালোচনা করেছি সেখান থেকে দেখলাম এখানে পাঁচটা দাগে এটা সরকারি খাস খতিয়ানভুক্ত জমি ছিল। এর মধ্যে দুই হাজার চৌত্রিশ নাম্বার দাগ যেটা, সেটা একসময় এস এ খতিয়ানে এটা ব্যক্তি মালিকানাধীন ছিল। তো ব্যক্তি মালিকানাধীন এই এস এ খতিয়ানের জমিটা পরবর্তীতে সরকারি খাস খতিয়ানভুক্ত হয়, সম্ভবত এটা লাওয়ারিশ হওয়াতে, এটা মালিকানা কেউ ক্লেম না করার কারণে। তো পরবর্তীতে এসে আবার এটা আপত্তি হয়। তো আপত্তির প্রেক্ষিতে দুই হাজার আট সালে এটা আবার ব্যক্তি মালিকানায় রেকর্ড হয়। তো এটা গেল আপনার একটা দাগের বিষয়। আর এখানে আরো চারটা দাগের সম্পত্তি যেগুলো সরকারি খাস খতিয়ানভুক্ত ছিল মূলত অর্পিত সম্পত্তি হিসেবে। দাগ নাম্বারগুলো হলো পাঁচশো সাতচল্লিশ, পাঁচশো আটচল্লিশ, পাঁচশো উনপঞ্চাশ এবং পাঁচশো একষট্টি। দুই হাজার ছয় সালে যে মাঠ পর্চা হয়, এই মাঠ পর্চায় মূলত তারা যেটা দাবি করেন, যারা আমিনরা মাঠ পর্চা করেছেন এখানে অনুপস্থিত ছিল, কেউ মালিকানা দাবি করেন নাই। তো মালিকানা দাবি না করার প্রেক্ষিতে এগুলা পরবর্তীতে আবার যেটা করা হয়, এদের যে ফাইনাল যাচাই বাছাই, যেটা ফাইনাল যাঞ্চ মিস্টেক বলা হয়, এর প্রেক্ষিতে তখন দুই হাজার বিশ সালে এখানে কর্মরত ছিলেন সহকারী সেটেলমেন্ট অফিসার, ওনার নাম ইমরান হোসেন মন্ডল। উনি মূলত অনুপস্থিত না থাকার কারণে যে দাগগুলার দাবি করেন নাই, মালিকানা দাবি করেন নাই, এগুলো একটা অনুপস্থিত তালিকাতে ওনারা অন্তর্ভুক্ত করেন। এই অনুপস্থিতির তালিকার পাঁচশো সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এবং পাঁচশো একষট্টি নাম্বার দাগের জমিগুলো ওনারা চারটি খতিয়ানের মাধ্যমে বিভিন্ন ব্যক্তির নামে রেকর্ড করে দিয়েছেন। তো এটা আমাদের ফাইন্ডিংস এখন পর্যন্ত। তো আমরা বিস্তারিত রেকর্ডপত্র যাচাই করে ওনাদের প্রক্রিয়াটা ঠিক আছে কিনা এবং হচ্ছে যে আপত্তির বিষয়টা ছিল এই আপত্তির প্রক্রিয়াটা প্রক্রিয়াটা ঠিক আছে কিনা, এগুলো আমরা যাচাই বাছাই করে আমাদের যে ফাইন্ডিংস থাকবে এখানে আমরা প্রতিবেদন আকারে কমিশনে উত্থাপন করব এবং কমিশনের সিদ্ধান্তের আলোকে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ।